স্বামীর দোষগুলো যদি গোপন না রাখতে পারেন সংসার জীবনে, তাহলে বুঝে নিবেন আপনি প্রকৃত স্ত্রী হয়ে উঠতে পারেননি। আপনি কাগজ কলমে স্ত্রী তার ঠিকই, কিন্তু আপনি যে তার পাশে থাকবেন বা তার একটা সমস্যা হলে আপনি তারকে রক্ষা করবেন, আপনার আপ্রাণ জীবন দিয়ে চেষ্টা করবেন, আপনি কিন্তু সেই কাতারে পড়েন না। আপনি একটা জিনিস দেখবেন, স্বামী স্ত্রীর ভিতরে যত কঠিন ঝগড়া হোক, নর্মাল ঝগড়া হোক, একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, এর ভিতরে কিন্তু আপনার সম্পর্কটা আবার স্বাভাবিক হয়ে যায়, আগের মতো হয়ে যায়। নয়তো স্বামী ক্ষমা চেয়ে নেয়, নয়তো স্ত্রী ক্ষমা চেয়ে নেয়, নয়তো কোনো না কোনো কারণ বশে আপনার মিল মিশে চলে যায়। আজ আপনার স্বামী আপনাকে গালি দিছে, অকথ্য ভাষায় কথা বলছে, আপনি সেটা সহ্য না করতে পারে আপনি পাশের ঘরের ভাবির কাছে বলবেন, তখন আপনার ভাবি আপনাকে একটা কুপরামর্শ দিবে, বলবে যে এরকম বেটার দ্বারে থাইকে লাভ কি, অশ্লীল অশ্লীল ভাষায় কথা বলে, যে এটা থাকলে কি ওইটার অভাব আছে নাকি, তুমি সুন্দর, তুমি স্মার্ট, এরকম সংসারে পড়ে থেকে লাভ কি, তুমি চলে গেলে তার থেকে ভালো জায়গায় বিয়ে করতে পারো, বাবার বাড়ির অবস্থানও ভালো, তুমি তো আর গরিব না বা কোনো সমস্যাও নাই। এখনকার মেয়েদের বিয়ে দুই চারটা করে হয়, ওইটা কোনো সমস্যা না। আসলে এই যে আপনাকে একটা হিংস্র করে কথাটা বললো, এই কথাটা বলার কারণে কিন্তু আপনার মনের ভিতরে একটা অহংকার ঢুকে গেল। হ্যাঁ, আপনি আপনার স্বামীর সাথে আরো খারাপ ব্যবহার করতে অক্ষম হবেন। কোনো একটা সময় যখন আপনার সাথে, আপনার স্বামীর সাথে আপনার ভালো সম্পর্ক হয়ে যাবে, ওই ভাবির সাথে আপনার সম্পর্ক খারাপ হবে, তখন ওই ভাবি আপনার গোপন কথাগুলা নিয়ে, আপনার অতীতগুলা নিয়ে খোঁটা নিবে যে তুই যদি ভালো হইতি তোর জামাই তোর এরকম এরকম কথা কইতো না, বিভিন্ন ধরনের কথাবার্তা। আবার অনেকে আছে যে পান থেকে চুন ঘষতে মায়ের কাছে লাগাইয়া দেয়। সব মা কিন্তু এক না, কিছু কিছু মা আছে সান্ত্বনা দেয় যে দেখো মা, স্বামীর সংসার করতে গেলে দু চারটা কথা শুনতে হবে, ধৈর্য ধরো, ধৈর্য নিয়ে পড়ে থাকো, তোমার জীবন সুখের হবে। কিন্তু কিছু কিছু মা আছে এমন ভাবে মেয়েটাকে উস্কিয়ে দেয় যে সংসারটা পর্যন্ত ভেঙে যায়। এই পোলাপাইন টোলাপাইন রাইখা আইসা পড় বাড়িতে, তোর কিসের অভাব, আমার আদরের মাইয়া, আমি তোরে কোনটার অভাব দিছি, বা ভাইরা ফোন দিয়া স্বামীকে হুমকি দেয়, এটা করে ওইটা করে, এই সমস্ত কথাগুলোর কারণে কিন্তু একটা স্বামীর মন ভেঙে যায় বা সে বিষাক্ত হয়ে যায়। সংসার জীবনে যদি সংসার করার ইচ্ছা থাকে, নিজের গোপনীয়তা, নিজের গোপন কথা, সংসারের সমস্যা, পার্সোনালিটি কখনো কারোর সাথে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। ইতিহাসের পাতায় যতগুলা সংসার এ পর্যন্ত ভেঙেছে, সব কিন্তু তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু ভেঙেছে। আপনার সংসারে যখন তৃতীয় কোনো ব্যক্তি এসে মাতাব্বরি করবে, দু চারটা কথা বলবে বা আপনাকে উস্কিয়ে দিবে, তখনই বুঝবেন যে আপনার সংসারটা বেশি দিন আর সুখের হবে না। হ্যাঁ, শাশুড়ি মা থাকলে দু চারটা কথা বলবে, মা শাসন করতে পারে, ওইটা কোনো বিষয় না। একটা শাশুড়ি কখনো চাইবে না তার ছেলের সংসারটা ভেঙে যাক, কিন্তু অপর ব্যক্তিকে কখনো বিশ্বাস করে মনের কথাগুলো বলবেন না, কারণ কার মনে কি আছে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। আপনি তাকে সব কথা বলে দিলেন আপনার স্বামীর উপর রাগ করে, দিন শেষে দেখবেন সেই স্বামী আপনার আপন।